এক্সকিউজ মি চাচা। You are your meat make me your failure, you don't ever tell that anything as everything is fair and lovely. This device is Bluetooth device disconnected because my friend always Bangali businessman.
এ কি রে, তোর আজকে পরীক্ষা ছিল না?
পরীক্ষার বিষয় নিয়ে আমরা কথা বলতেছিলাম, তুই কোনো কথা বলবি না, নেভার গিভ আপ, ঠিক আছে? অলওয়েজ মাস্টার বিষয়। চাচা একটা কথা বলি, একটা কথাই আছে কি জানেন, যে মানুষ কি পারে না। একটা কবি ফাকেন্দ্রনাথ একটা কথা কইছিল যে, কথাটা কি জানি আমাদের বইয়ে পড়েছিল ইংলিশ ম্যাডাম, সবার উপরে মানুষ সত্য, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই।
সবার উপরে মানুষ সত্য,
একটা মানুষ পারে, জিত দুইটা গেলে ভিতরে খুব দুইটা গেলে, সরি চাচা, সরি চাচা, আসলে আমি বেশি তো সরি।
তুমি এত কথা বলো কেন? এই তোর আজকে রেজাল্ট ছিল।
আরে শুনেন না আপনি, আরে রেজাল্টটাই তো, রেজাল্ট থেকে তো আমরা আসছি, রেজাল্টটা তো আমাদের হাতে আসছে, আমার চোখের সামনে নয়নের রেজাল্টটা আসছে, এই জন্য আপনার সামনে আসছি। প্রতিদিন এই যে আপনি সন্ধ্যা পরে ওরে মারেন, ওর কতটা কষ্ট, ওর ভিতরে কতটা আঘাত পাইলে আপনি যে ওরে পড়তে দেন না, ওর পিছন দিয়ে ডিম পর্যন্ত দিছেন, কতটুকু খারাপ আপনি। হ্যাঁ,
আরে ওকে আমার সাথে খেতেও কাজ করবে না নাকি?
না কোনোদিন খেতে কাজ করবেন না। আজকে কি করছে জানেন? আজকে আপনি গর্ভবতী, মানে আপনি আপনার ছেলেকে নিয়ে গর্ব করতে পারবেন।
আমি গর্ভবতী মানে?
আজকে স্কুল ফেল করছে, সারা স্কুল, পুরো বাংলাদেশের 99টা স্কুল ফেল করছে।
কি কি করছে?
পৃথিবীর সব থেকে সাবজেক্ট কঠিন কি জানেন?
কি কি
ইংলিশ। আর সেই ইংলিশে আপনার ছেলে পাস করছে।
ইংলিশে পাস করছে?
হ্যাঁ,
তার মানে তুই কি এইবার পরীক্ষা পাস করছ?
না আব্বা, সব পরীক্ষায় ফেল করছি, শুধু ইংলিশে পাশ করছি।
ইংলিশে পাস করছে। আমি তো দুই সাবজেক্ট।